সব ঠিক হয়ে যাবে। এই যে কইতে কইতে বিদ্যুৎ চলে গেছে। আহা, আমার সোনার বাংলা, I love you. আসসালামু আলাইকুম। বিদ্যুৎ ও জ্বালানি খাতে দেনার পরিমাণ 42,000 কোটি টাকা। এখন আপনার প্রশ্ন আসতেই পারে খুব সাধারণ মনে, তাহলে আমার বিদ্যুৎ বিল তো বকেয়া থাকে না, আমার বিদ্যুৎ বিলের সাথে কত কিছু যায়, মিটার ভাড়া, ডিমান্ড চার্জ, ভ্যাট, আরও কত কিছু যায়, তাহলে 42,000 কোটি টাকা দেনা হয় কিভাবে? আচ্ছা, কে কে টাকা পায়? বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে থাকা প্রতিষ্ঠানগুলোর হিসাব অনুযায়ী বর্তমানে সরকারি ও বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রের পাওনা 37,641 কোটি টাকা এবং গ্যাস বিক্রিতে পেট্রো বাংলার পাওনা 3,425 কোটি টাকা। এর মধ্যে বেসরকারি খাতের রেন্টাল ও আইপিপির পাওনা 15,254 কোটি টাকা, কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর পাওনা 6,654 কোটি টাকা, ভারতের আদানি পাবে 4,140 কোটি টাকা, সরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর পাওনা 9,648 কোটি টাকা, ভারত থেকে বিদ্যুৎ আমদানি বাবদ দেনা 1,948 কোটি টাকা ও পায়রা বিদ্যুৎ কেন্দ্রের পাওনা 9,000 কোটি টাকা। এখন এত সব হিসাব কিতাব, সাধারণ জনগণ তো এত হিসাবও বুঝবে না। সাধারণ জনগণ বিদ্যুৎ পাইতেছে না, বিদ্যুৎ কেন উৎপাদন হচ্ছে না, এখানে অনেক রকমের সংকট, এখন বিদ্যুৎ বিল তো বকেয়া নাই। এই ব্যাপারে গভীর অ্যানালাইসিস ছাড়া কথা বলাও যাচ্ছে না। ভেতরের বিশ্লেষণটা কি কারণে এত টাকা বকেয়া, এখানে কি বিদ্যুৎ বিল মানুষ যে দেয় এটার সাথে কি সংশ্লিষ্টতা আছে নাকি নেই, কেউ জানা থাকলে আপনি একটু কমেন্ট করবেন, জানাবেন। আর এই যে আমি সবসময় বলতাম যে এখনও বলি, বাংলাদেশ কিন্তু গরিব না, কিন্তু এদেশকে গরিব করে রাখছে কারা? এদেশের বড় বড় শিক্ষিত কলম চোরেরা। তারা তাদের মতো করে যে পোস্টে বসে, তার পরবর্তীতে তা একটা সার্কেল তৈরি করে, একটা আপনার লম্বা চেইন তৈরি করে, সেখানে সবাই ধাপে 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 টাকা কালেকশন করে, জনগণের কাছ থেকে নিতে নিতে শেষ পর্যন্ত গিয়ে পৌঁছায় উপরের লেভেলে, সেখান থেকে টাকা দেশ থেকে বাইরে হয়ে চলে যায়। যার কারণে বাংলাদেশের এত ঋণ, এত হতাশা, এত দুর্দশা এবং সর্বোপরি সব কিছুর ভোগান্তির শিকার হচ্ছে জনগণ। এখন যে জ্বালানির সংকট, এখন বিদ্যুৎ উৎপাদনে ব্যাহত হচ্ছে, কারণ ব্যাহত হলে কে ক্ষতিগ্রস্ত হয়? গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, শহরের মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিদ্যুৎ কত ঘন্টা আপনি পান? আপনি যদি গ্রামে অবস্থান করেন এখন বলেন তো যে আপনি কী পরিমাণ লোডশেডিংয়ের শিকার হচ্ছেন। এখন বিদ্যুৎ উৎপাদনের ব্যাহত হবে, এখন আমাদের তো বিল দিয়েই যেতে হবে। অনেক জায়গায় অনেক মানুষ বলে যে ভাই আমার তো গ্যাস 3 মাস ধরে বাজে অবস্থা, অথবা 6 মাস ধরে, 2 বছর ধরে, কিন্তু গ্যাস বিল আমাকে ঠিকই দিয়ে যেতে যাচ্ছে। আমার লাইন তো আর কাটতে পারছে না, লাইন কাটলে আবার পাবো না নতুন লাইন। এখন লাইন টিকিয়ে রাখতে হলে ওই নিবু নিবু আলোতে গ্যাস আসে, আমার বিল দিয়ে যেতে হয়। বিদ্যুৎ তুমি যেরকমই পাও তোমার বিল দিয়ে যেতে হবে, সেবা তুমি যাই পাও না কেন। এখন এত সব ঘটনা ঘটছে চোরদের কারণে। এখন যদি ঘুষ, দুর্নীতি, লুটতরাজ, এই চুরির মহা উৎসব না কমে, আমরা নয় কোনো রকমে সাইটে মেটে পার হয়ে যাই আমি আপনি, পরবর্তী প্রজন্মকে কষ্ট করতে হবে। অবশ্য পরবর্তী প্রজন্ম দেশে না থাকারই চিন্তা। এখন স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করেন কতজন হয়তো মনের কষ্টে যেতে পারে না অর্থনৈতিক সামর্থ্যের অভাবে, কিন্তু যদি একটু সুযোগ পায় এমনি বেরিয়ে যা, কো থাকবো না। নানান সমস্যা, সেটা কাজ করতে গেলে সমস্যা, স্বাভাবিকভাবে অফিসে সরকারি অফিসে কাজ করতে গেলে সমস্যা, ঘুষ ছাড়া কাজ করা যায় না, আর ঘুষ দিয়ে চাকরি নিতে হয়, গিয়া ঘুষ খাইতে হয়। আপনি শিক্ষা প্রতিষ্ঠানের ফর্ম ফিল আপ করতে যাবেন, 2120 টাকা থাকলে 3100 টাকা দিতে হয়। মানে এমন কোনো সেক্টর আছে আবহাওয়া অফিস ছাড়া যে ঘুষ ছাড়া কাজ করা যায়? এই এত সব ঘুষ এবং দুর্নীতির কারণে, লুটতরাজের কারণে এখন শেষ পর্যন্ত বিদ্যুতে গিয়া দেনা দাঁড়িয়েছে 42,000 কোটি টাকা। কারণ কে কোন দিয়ে খাইছে, কে নিছে, এই হিসাব তো আর আমরা পাইতাম না। আমরা বিপদে পড়ছি, আমরা এখন ভুক্তভোগী। এখন কবে দেনা পরিশোধ হবে, হয়তো পরিশোধ হয়ে যাবে, কিন্তু আমরা তো সাময়িক ভোগান্তির শিকার। আবারও বলছি, যখনই যে দেশ পরিচালনা করেন, দুর্নীতিটা কমান, চুরি বাটপারি কমান, ঘুষের বাণিজ্য কমান, সরকারি অফিসগুলোতে সাধারণ জনগণ যেন গিয়ে ঘুষ দিয়ে কাজ না করতে হয়, সব ঠিক হয়ে যাবে। এই যে কইতে কইতে বিদ্যুৎ চলে গেছে। আহা, আমার সোনার বাংলা, I love you.